আচ্ছা, আপনাকে যদি আমি জিজ্ঞেস করি আপনি কোন বইকে মোস্ট শকিং ওপেনিং লাইনের অ্যাওয়ার্ড দিতে চান, তাহলে আপনার উত্তরটা কি হবে? তবে এই মুহূর্তে আমার মাথায় যেই বইটার নাম আসছে সেটা হচ্ছে ফ্রান্স কাফকার the মেটামরফোসিস। আমার কাছে মনে হয় আপনি যদি দ্য মেটামরফোসিসের প্রথম লাইনটা ঠিকমতো উপলব্ধি করতে না পারেন, তাহলে আপনি ফ্রান্স কাফকার এই কালজয়ী লেখাটা পুরোপুরি অনুধাবন করতে পারবেন না। কিন্তু কাফকা কি লিখেছিলেন তার সেই প্রথম লাইনটিতে, সেটা বোঝার আগে চলেন আপনাদেরকে একটু আমার অন্যতম পছন্দের একটি শহর প্রাগ থেকে ঘুরিয়ে নিয়ে আসি, যেটা ফ্রান্স কাফকারও জন্মস্থান। গত সপ্তাহে আমি দ্বিতীয়বারের মতো প্রাগে গিয়েছিলাম এবং এখন আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফ্রান্স কাফকার ঘূর্ণায়মান মাথা। প্রাগে অবস্থিত এই স্থাপত্যকর্মটি 42টি আলাদা আলাদা লেয়ারে বিভক্ত। প্রতি ঘন্টায় প্রথম 15 মিনিটে এই 42টি লেয়ার বিভিন্নভাবে ঘুরতে থাকে। আর কাফকার এই ঘূর্ণায়মান মাথা দেখে আমার যেই শব্দটা মাথায় আসে সেটা হচ্ছে Kafkaesque. But what is Kafkaesque? এই শব্দটা আসলে এসেছে কাফকার নাম থেকে। কেউ যখন কাফকায়েস্ক এই ওয়ার্ডটা ইউজ করে, সে আসলে তখন বলতে চাচ্ছে সিচুয়েশনটা আসলে অনেকটা এরকম যে দেখলে মনে হয় সেটা সরাসরি ফ্রান্স কাফকার বই থেকে নেওয়া হয়েছে। সাধারণত আমরা যখন খুব অ্যাবসার্ড, কমপ্লেক্স, ইলজিক্যাল পরিস্থিতির মুখোমুখি হই, নিজেকে যখন অনেক পাওয়ারলেস বলে মনে হয়, মনে হয় যেন আমরা আমাদের চারপাশের কমপ্লেক্স সিস্টেমের ফাঁদে বন্দী, যেখান থেকে বের হয়ে আসতে চাইলেও আমরা পারি না, সমাধান করতে চাইলেও সমাধান হয় না, আপনি পুরোপুরি ট্র্যাপড। যখন কোনো কিছুই সেন্স মেক করে না, এই ধরনের পরিস্থিতিকে বলা হয় কাফকায়েস্ক। এই ধরনের অনুভূতি কাফকার লেখার খুব কমন একটা থিম। এই ঘূর্ণায়মান মাথাটা যেন ঠিক তারই বহিঃপ্রকাশ, যা প্রাগের রাস্তায় অমর করে রাখা হয়েছে। কাফকা ছোটবেলা থেকেই বলার মতো তেমন মেধাবী ছিলেন না, কিন্তু তার বাবা ছিলেন একজন সাকসেসফুল বিজনেসম্যান এবং ছেলে হিসেবে কাফকা কিন্তু তার বাবার প্রত্যাশা কখনোই পূরণ করতে পারেননি। সেই লজ্জা, অনুশোচনা এবং বাবার সাথে সম্পর্কের যে বৈরিতা, সেটা কাফকার লেখায় বিভিন্ন সময় বিভিন্নভাবে ফুটে উঠেছে। এমনকি কাফকার লেখক হয়ে ওঠার যে আকাঙ্ক্ষা, সেটাও তার বাবা মেনে নেননি। বাবার ইচ্ছা ছিল ছেলে ল পড়ুক। ল পড়তে গিয়ে কাফকার পরিচয় হয় সম্ভবত তার একমাত্র ভালো বন্ধু ম্যাক্স ব্রডের সাথে। ল পড়া শেষ করার পরে তিনি কিছুদিন একটা ল ফার্মে এবং পরবর্তীতে একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করতেন। এই কাজ তিনি কখনোই উপভোগ করেননি বা মন থেকে ভালোবাসতে পারেননি। শারীরিক পরিশ্রমের পাশাপাশি এই কাজটা যেন তার জন্য ছিল এক ধরনের ইমোশনাল টর্চার। অবশেষে মাত্র 40 বছর বয়সে টিউবারকুলোসিসে আক্রান্ত হয়ে কাফকা মারা যান। মারা যাওয়ার সময় তিনি তার বন্ধু ম্যাক্স ব্রডকে বলেন তার সব লেখা পুড়িয়ে ফেলার জন্য। আমি কাফকার এই বন্ধুটিকে দুইটা কারণে ধন্যবাদ দিতে চাই। এক, তিনি কাফকার লেখাগুলোকে পুড়িয়ে ফেলেননি। দুই, তিনি কাফকার লেখাগুলোকে নিজের নামে চালিয়ে দেননি। কাফকা তার বেঁচে থাকা অবস্থায় নিজেকে সাকসেসফুল ভাবার মতো তেমন কোনো কিছু করে যেতে পারেননি। নিজেকে সম্পূর্ণ ব্যর্থ মনে করে তিনি মারা যান। তার মৃত্যুর পরে তিনি হয়ে ওঠেন পরিচিত, হয়ে ওঠেন একজন প্রভাবশালী লেখক ফ্রান্স কাফকা।
মেটামরফোসিস নিয়ে কথা বলা শুরু করার আগেই এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে আমি একটা থিম সেট করার চেষ্টা করছি। সেই থিমটার নাম হচ্ছে এলিয়েনেশন। এলিয়েনেশন এমন একটা ফিলিং যখন আপনি কোনো কিছুর সঙ্গে ডিসকানেক্টেড বা সেপারেটেড ফিল করেন। কাফকা তার বাবা থেকে এলিয়েনেটেড ফিল করেছে, সমাজ থেকে এলিয়েনেটেড ফিল করেছে, সে তার কাজকে উপভোগ করেনি, সুতরাং সে তার কাজের সঙ্গেও এলিয়েনেটেড ফিল করেছে। এমনকি শেষ পর্যন্ত সব কিছুর বেড়াজালে সে যা হয়ে উঠতে চেয়েছে প্রকৃতপক্ষে তাও হয়ে উঠতে পারেনি, সে নিজের সাথেও এলিয়েনেটেড ফিল করেছে। এই যে আমরা অনেক সময় আমাদের চারপাশের অনেক কিছু থেকে ডিসকানেক্টেড ফিল করি, this feeling of alienation, আমার কাছে এইটা কাফকার দ্য মেটামরফোসিসের একটা ডমিনেন্ট থিম বলে মনে হয়েছে। দেখেন, আমি কাফকার যত লেখা পড়েছি আমার কাছে কিন্তু কখনোই মনে হয় নাই কাফকা আমাদেরকে খুব গভীর জ্ঞানের কোনো কিছু বলছেন, বরং আমার কাছে মনে হয়েছে আমাদের দৈনন্দিন জীবনের খুব সাধারণ কিছু জিনিস কাফকা আমাদেরকে অত্যন্ত গভীর দৃষ্টিভঙ্গির মাধ্যমে দেখার সুযোগ করে দিচ্ছেন। চলেন শুরু করি কাফকার the মেটামরফোসিস। গল্পের প্রধান চরিত্র একজন ট্রাভেলিং সেলসম্যান যার নাম হচ্ছে গ্রেগর সামসা। এই গ্রেগর সামসার মধ্যে আমি কোনো এক দিক থেকে যেন কাফকার ছায়া খুঁজে পাই। যদিও ফ্রান্স কাফকার জন্ম প্রাগে, তিনি জার্মান ভাষায় লিখতেন, আর আমি পড়েছি ডেভিড উইলির ইংলিশ ট্রান্সলেশন। The মেটামরফোসিসের সেই বিখ্যাত প্রথম লাইন হচ্ছে, One morning when Gregor Samsa woke up from troubled dreams, he found himself transformed in his bed into a horrible vermin. অর্থাৎ গল্পের প্রধান চরিত্র গ্রেগর সামসা যখন একদিন সকালে একটা দুঃস্বপ্ন দেখে ঘুম থেকে জেগে উঠলেন, ঘুম থেকে জেগে উঠে তিনি দেখলেন তিনি আর মানুষ নেই, তিনি একটা বিশাল আকৃতির অনেক ভয়ানক তেলাপোকা টাইপ একটা পতঙ্গে রূপান্তরিত হয়েছেন। দেখেন, গল্পের বাকি অংশটুকু পুরোপুরি বুঝতে হলে আমাদেরকে এই প্রথম লাইনে যে দুটো শব্দ খুব ভালো মতো বুঝতে হবে সেটা হচ্ছে হরেবল ভার্মিন। দেখেন, কাফকা যেহেতু জার্মান ভাষায় লিখতেন, তিনি কিন্তু তার নিজের ভাষায় এই হরেবল ভার্মিন এই শব্দ দুটো ব্যবহার করেননি। কাফকা জার্মান ভাষায় যে দুটি শব্দ ব্যবহার করেছেন তা হচ্ছে উনগোহাইরেন উনগেজিফার। এখানে দুটো শব্দ থেকেই আমরা একটা নেগেটিভ ভাইব পাই, এবং যেহেতু দুটো শব্দের ভিতরেই একটা নেগেটিভ ভাইব আছে, সুতরাং এইটা অনেকটা ডাবল নেগেটিভ একটা অবস্থা। উনগোহাইরেন মানে হচ্ছে হরেবল, মনস্ট্রাস, ডেঞ্জারাস, অর্থাৎ বড় আকৃতির ভয়ঙ্কর কোনো একটা প্রাণী যা আপনার জন্য নিরাপদ নয়। আর উনগেজিফার মানে হচ্ছে আনক্লিন বা অপরিষ্কার ধরনের কোনো একটা প্রাণী, যেটাকে শুরুতে আমরা বললাম অনেকটা তেলাপোকার মতো দেখতে একটা পতঙ্গ। এই উনগেজিফার শব্দটা এসেছে মিডল হাই জার্মান থেকে। এর মানে আপনি বলতে পারেন an animal that is not fit for sacrifice, অর্থাৎ যে প্রাণী আপনি ধর্মীয়ভাবে উৎসর্গ করতে পারবেন না, কারণ এটা পরিষ্কার না, অপরিষ্কার। সুতরাং সে একটা আনওয়ান্টেড পোকায় রূপান্তরিত হয়েছে যাকে মানুষ তার ঘরেও রাখতে চায় না, কারণ সে আনক্লিন বা ইমপিওর। সুতরাং আমরা যখন কোনো একটা ইংরেজি ট্রান্সলেশন পড়ি এবং যখন সেখানে লেখা থাকে হরেবল ভার্মিন বা মনস্ট্রাস ভার্মিন, এইটা আসলে আমাদের চিন্তার জগৎ বা আমাদের আবেগকে পুরোপুরি জাগিয়ে তুলতে পারে না, এমনকি পরিস্থিতির ভয়াবহতারও পুরোপুরি ফুটিয়ে তুলতে পারে না।
সুতরাং গ্রেগর সামসা, যিনি আসলে একজন মানুষ ছিলেন, তিনি ঘুম থেকে উঠে দেখলেন তিনি এই রকম এক ভয়ানক পতঙ্গে রূপান্তরিত হয়েছেন। আপনার প্রতি আমার যে সাজেশন থাকবে সেটা হচ্ছে, এই চেঞ্জটাকে আপনি একটা পতঙ্গ হিসাবে দেখবেন না, আপনি গ্রেগর সামসার জায়গায় নিজেকে বসিয়ে চিন্তা করুন, আমরা কিভাবে আস্তে আস্তে আমাদের মানবিক গুণগুলোকে হারিয়ে ফেলছি, যে জিনিসগুলো আমাদেরকে আসলে মানুষ করে তুলে। আমাদের বর্তমান অর্থনীতি, শিক্ষা এবং সমাজ ব্যবস্থায় আমরা কি সেই মানবিক গুণাবলীকে ধরে রাখতে পারছি, নাকি আমরা দিন দিন মানুষরূপী পতঙ্গে রূপান্তরিত হচ্ছি? যাই হোক, গ্রেগর যখন ঘুম থেকে উঠল, সে তার বডিকে চিনতে পারছে না, সে একটু ভয় পাচ্ছে, সে বুঝতে পারছে না তার সাথে এটা কি হচ্ছে। গ্রেগর জানালা দিয়ে বাইরের দিকে তাকালো, বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে। এই বৃষ্টির শব্দ তার ভিতরে এক ধরনের দুঃখবোধ জাগিয়ে তোলে। সে চিন্তা করে, how about I sleep a little bit longer and forget all this nonsense. অর্থাৎ সে ভাবছে আমি বরং আরেকটু ঘুমিয়ে নেই, তাহলে এই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু না, সে তো ঘুমোতেও পারছে না, কারণ মানুষ হিসেবে গ্রেগর আগে ডান কাত হয়ে ঘুমাতো, এখন তো সে একটা পোকায় পরিণত হয়েছে। সুতরাং সে এখন সে ইচ্ছা করলেও সে আগের মতো করে ঘুমাতে পারছে না। এইটা হচ্ছে মডার্ন সোসাইটিতে মানুষ হিসেবে আপনার আর আমার অবস্থা। আমরা আমাদের জীবনের বড় বড় সমস্যাগুলোকে ফেস করতে চাই না, পাশ কাটিয়ে যেতে চাই। আমরা মনে করি একটু ঘুমিয়ে নিলে অথবা একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়ে নিলেই অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। না, হবে না। আমরা আসলে তিলে তিলে নিজেদেরকে শেষ করে দিচ্ছি। শুরুতেই বলেছিলাম গ্রেগর একজন ট্রাভেলিং সেলসম্যান, অর্থাৎ বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তাকে তার কোম্পানির প্রোডাক্টগুলো বিক্রি করতে হয়। গ্রেগর চিন্তা করছে, ও গড, কি একটা কষ্টসাধ্য কাজ আমি বেছে নিয়েছি। কাজটা অনেক পরিশ্রমের, সেই সাথে এক জায়গা থেকে আর এক জায়গায় ছুটে বেড়ানো, এই ট্রেন থেকে ওই ট্রেন ধরার চিন্তা, খাবার দাবারের কোনো নিয়মকানুন নেই, খাবার দাবার জুটলেও খুবই বাজে খাবার। যেহেতু অনেক জায়গায় ছুটোছুটি করতে হয়, খুব সীমিত সময়ের জন্য মানুষের সাথে যোগাযোগ হয়, সুতরাং কারো সাথেই আসলে মিনিংফুল কোনো রিলেশনশিপ গড়ে ওঠার কোনো সুযোগ নেই। It can all go to hell. সুতরাং বুঝতেই পারছেন সে তার কাজটা উপভোগ করে না, তার কাজটা তার জন্য ফিজিক্যালি এবং ইমোশনালি ড্যামেজিং। আপনি যদি একজন ট্রাভেলিং সেলসম্যান নাও হয়ে থাকেন, একটু চিন্তা করেন তো, আপনি আপনার অফিসের দিনে 8 থেকে 10 ঘন্টা যাদের সাথে ব্যয় করেন, তাদের সাথে কি আসলেই আপনার কোনো meaningful relationship at the end of the day গড়ে ওঠে? অতিরিক্ত ব্যস্ততার কারণে আমাদের পরিবারের লোকজনও বলে আমরা তাদের জন্য ইমোশনালি অ্যাভেলেবেল না। আমরা অল্প বয়সেই কিন্তু স্ট্রেস, ডিপ্রেশন, হাইপার টেনশন থেকে শুরু করে সব ধরনের রোগ বাঁধিয়ে ফেলেছি। এই সব কিছুর পরেও আমরা প্রকৃতপক্ষে যেটা করছি সেটাকে কি আসলে সাকসেস বলা যাবে? যাই হোক, গ্রেগর যখন এসব চিন্তা করছিল তখন তার মনে হলো এখন তাকে উঠতে হবে, কাজে যেতে হবে, ভোর 5টায় তার ট্রেন আছে। পরে সে বুঝতে পারে অনেক দেরি হয়ে গেছে ইতিমধ্যে, 5টা তো দূরের কথা, সকাল 7টার ট্রেনও সে ধরতে পারবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তাকে 8টার ট্রেন ধরার ব্যবস্থা করতে হবে, না হলে হুলস্থুল বেঁধে যাবে অফিসে, তার চাকরি থাকবে না। আচ্ছা, আপনি এখানে একটা জিনিস খেয়াল করেছেন, সে একটা মানুষ থেকে পোকায় রূপান্তরিত হয়েছে। এই রকম একটা ভয়াবহ পরিস্থিতিতেও সে সেইটা নিয়ে চিন্তা না করে, সেটা কিভাবে সমাধান করবে সেটা নিয়ে চিন্তা না করে সে চিন্তা করছে তার অফিসের জন্য লেট হয়ে গিয়েছে, তার ট্রেন ধরতে হবে।
দেখেন, ফ্রান্স কাফকা যদিও এক্সপ্লিসিটলি তার লেখায় কখনো এই কথা বলেননি, কিন্তু আমরা এইখানে কিন্তু কার্ল মার্কসের ফিলোসফির একটা ছায়া দেখতে পাচ্ছি। কার্ল মার্কসের মতে এই পুঁজিবাদী বা ক্যাপিটালিস্টিক ইকোনমিক সিস্টেমকে আপনি যদি একটা মেশিনের সাথে তুলনা করেন, এইখানে কর্মীদের অনেক সময় আসলে মানুষ হিসেবে ট্রিটই করা হয় না। কর্মীরা অনেকটা কগ ইন the machine, অর্থাৎ আপনি মেশিনের ক্ষুদ্র একটা পার্ট যেটা অকেজো হয়ে গেলে খুব সহজেই আপনাকে রিপ্লেস করে ফেলা যাবে। মেশিনের পার্টের মতোই আপনার রুটিন কিছু কাজ থাকবে, আপনি সেই কাজগুলো করে যাবেন, অকেজো হয়ে পড়লে আপনাকে রিপ্লেস করে ফেলা হবে। No emotional connection, you are alienated from the product of your labour. দেখুন, গ্রেগর ছিল তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। সে নিজেও ভাবছে তার পরিবারের দেখাশোনা যদি তার না করতে হতো তাহলে আসলে সে এই চাকরিটা করতো না। গ্রেগরের পরিবারে গ্রেগর ছাড়াও আরও তিনজন মানুষ আছে, গ্রেগরের বাবা, মা এবং তার বোন। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হিসেবে গ্রেগর তার সংসারের সমস্ত দায়িত্ব বহন করেছে, বাবার ঋণ পরিশোধ করেছে, ছোট বোনের ভায়োলিন শেখার খরচ বহন করেছে, যাতে ভবিষ্যতে তার বোন একদিন স্বাবলম্বী হয়ে উঠতে পারে। কিন্তু সবকিছু বদলে যায় তার সেই মেটামরফোসিস বা রূপান্তরের ফলে। মনে আছে তো সেই উনগহায়রেন উনগেজিফার, হরেবল ভার্মিন? এই জিনিস তো ঘরে রাখা যায় না। গ্রেগর যখন দরজা খুলে বের হয়ে আসে তখন তার পুরো পরিবার অপ্রস্তুত হয়ে পড়ে। তার মার তো অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা, বাবা প্রচণ্ড রেগে যান এবং আগ্রাসী হয়ে ওঠেন। শুরুতে তার ছোট বোন তার প্রতি কিছুটা দয়া এবং সহানুভূতি দেখায়। সে গ্রেগরের রুমে খাবার দিয়ে যেত এবং রুম পরিষ্কার করত। কিন্তু দিন গড়াতে থাকে, গ্রেগরের পরিবার আস্তে আস্তে অতিষ্ঠ হয়ে উঠতে থাকে। তাকে অনেকটা ঘরের ভিতরে আটকে রাখার মতো অবস্থা। সে বাইরে বেরিয়ে আসতে চাইলে তার বাবা তার সাথে খারাপ ব্যবহার করে, কারণ তাকে নিয়ে তার বাসার সবাই ভীত এবং লজ্জিত। তার যে মানুষের মতো স্বভাবগুলো ছিল সেগুলো আস্তে আস্তে হারিয়ে যেতে থাকে। এখন সে সোফার নিচে লুকিয়ে থাকে, দেওয়াল বেয়ে উঠতে চায়। যেসব ভালো সুস্বাদু খাবার সে আগে পছন্দ করত সেগুলো এখন তার আর ভালো লাগে না। পচা এবং বাসি খাবার সে পছন্দ করে। সেটা বুঝতে পেরে তার বোন তাকে সেই বাসি এবং পচা খাবারই দিয়ে যেত। ইতিমধ্যেই গ্রেগরের পরিবার তার ইনকাম ছাড়াই সংসার চালানোর ব্যবস্থা করে ফেলেছে। তারা এখন সবাই নতুন করে কাজ করা শুরু করেছে। তাদের বাসার একটা অংশ ভাড়া দিয়েছে। গ্রেগরের প্রতি তাদের যে সহানুভূতি এবং দয়া ছিল সেটাও আস্তে আস্তে কমতে শুরু করেছে। যে বোনের জন্য সে এত কিছু করেছে সেই বোনও শুরুতে কিছুটা সহানুভূতি দেখালেও পরবর্তীতে সে বলতে শুরু করে, এই গ্রেগর আসলে আর সে আগের গ্রেগর না, এর হাত থেকে এখন আমাদেরকে মুক্তি পেতে হবে। গ্রেগর নিজেকে তার পরিবারের জন্য এখন বোঝা মনে করে। সে নিজেকে তার ঘরের ভিতরে আটকিয়ে রাখে। পেইন, গিল্ট আর শেমে তার জীবন ভরে যায়। একদিন যখন সে রুম থেকে বের হয়ে আসে, তার মা তাকে দেখে একটু ভয় পেয়ে যায়। গ্রেগরের বাবা তার ইন্টেনশন বুঝতে না পেরে তাকে থ্রেট মনে করে তার দিকে আপেল ছুঁড়ে মারে। আপেলের আঘাতে গ্রেগর আহত হয়। এই সিচুয়েশনটা যেন গ্রেগরের প্রতি তার বাবার একটা কমপ্লিট রিজেকশন। গ্রেগরের প্রতি তাদের যে সহানুভূতিটুকু ছিল সেটাও যেন ক্রমে হারিয়ে যায়। এভাবেই গ্রেগর একদিন তার নিজের রুমে নীরবে নিভৃতে মারা যায়।
মারা যাওয়াটাতে তার পরিবারের লোক কিছুটা শোকাহত হলেও সেই শোক আসলে খুব বেশি দিন স্থায়ী হয় না। এই মৃত্যু যেন তাদের জন্য এক প্রকারের মুক্তি, তাদের আর কোনো পিছুটান নেই। এই মৃত্যু যেন তাদের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করে। তারা একসাথে অনেক দিন পর বাসা থেকে বের হয় ঘুরতে যাবার জন্য। তারা ট্র্যামে গিয়ে আরাম করে বসে। পুরো ট্র্যামটা তখন সুন্দর আলোয় পরিপূর্ণ। মা বাবা খেয়াল করলেন তাদের ছোট মেয়েটা আর ছোট নেই, সে বড় হয়ে উঠেছে, হয়ে উঠেছে আ বিউটিফুল ইয়াং লেডি, যাকে এখন বিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তাদের হৃদয় ভরা স্বপ্ন, সামনে সুন্দর ভবিষ্যৎ। গ্রেগরের মৃত্যুর মধ্য দিয়ে গ্রেগরের পরিবারের মধ্যে কোনো একভাবে যেন স্বস্তি এবং সম্ভাবনা ফেরত আসে। গ্রেগর এমনভাবে হারিয়ে যায় মনে হয় যেন সে কোনোদিন ছিলই না। জহির রায়হানের হাজার বছর ধরে উপন্যাসে এরকম একটা কথা পড়েছিলাম, তার সে না থাকাই যেন তার সমস্ত থাকার অস্তিত্বকে অস্বীকার করছে। আমার কাছে the মেটামরফোসিস একটা এলিয়েনেশনের গল্প। গ্রেগর তার কাজটা পছন্দ করত না। He was alienated from his work, he was alienated from other people. যে পরিবারের জন্য সে এত কিছু করেছে, শেষ পর্যন্ত he was alienated from his family. আবার শেষ পর্যন্ত এসে তার সেই নতুন বডিতে he was alienated from himself. আপনারা যদি এই এলিয়েনেশন কনসেপ্টটা আরেকটু ভালোভাবে বুঝতে চান, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমার বানানো এই ভিডিওটা দেখে আসতে পারেন। সুতরাং বুঝতেই পারছেন ফ্রান্স কাফকার the মেটামরফোসিস আসলে একটা মানুষের পতঙ্গে পরিণত হবার গল্প না। এইটা বরং আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে আমাদের মানবিক মূল্যবোধের যে অবক্ষয় সেটা আমাদেরকে দেখিয়ে দেয় আর আমাদেরকে মনে করিয়ে দেয় সেই প্রশ্নটা, একটা মানুষ যখন তার সমাজ এবং পরিবারের জন্য আর কোনো কিছু করতে পারে না, সেই সমাজ এবং পরিবারের চোখে সেই মানুষটা আসলে কি? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো একটা সম্পর্ক আসলে কতটা শক্তিশালী সেটা শুধুমাত্র তখনই বোঝা যায় যখন তারা একসাথে কোনো একটা ক্রাইসিস হ্যান্ডেল করে। দোয়া করি আপনাদের প্রত্যেকটা সম্পর্ক সেই ক্রাইসিসের পরীক্ষায় উত্তীর্ণ হোক। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।